এই যে দেড় ঘন্টা ভিডিও করলাম আর মার এক প্যাকেট টিস্যু শেষ। দাদু এটা কোথায় এসছি এটা বুঝতে হবে। তিনশো ফিট হাঁসের গরুর মাংস না, হাঁসের মাংস আমরা চুদাইতে আসি না, এখানে খেতে এসেছি, বুঝছিস? হ্যাঁ, এই যে ভাইমা ফক্তা ভাই, এটা কোন সুত পারে তুই?
আসেন হলে
এটা ফক্তা ভাই, যা এটা হকালালি অথেন্টিক কথা হবে। এই যে এই যে ফক্তা ভাই আসছে লগে।
অথেন্টিক কথা। আরে ভাই,
এ সুদনারেক বলছি কি আমি ষোলোটা আঁশ খাওয়াবো, সাথে দুইটা ঠ্যাং, কারণ ঠ্যাঙে এটা দুইটা থাকবে ষোলোটা আসছে, কারণ পোলিও রোগী আস। এদিকটা কোন সুদ না চিল্লাচ্ছে, আরে সুদ এই যে সাদা মামা কি বলে,
এখানে চাটতে আসিনি, এখানে হক হালালি।
এখানে চাটতে আসছি, চাটবো। এখানে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ চাটবো, চাটা চাটি শেষ হইবো তারপর কথা হইবো।
একটু একটু ভাই আপনার চাটাটা দেখে দেন একটু। এই না না, এটা বিষয় না। আমি আপনারে কি এতক্ষণ ধরে দেড় ঘন্টা ধরে স্পিচ দিলাম, আপনি বলে ক্যামেরায় অন করেন না। আপনি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আছে না বহুত লেভেলের চোদার। আমি বলি আমি বিকাল পর্যন্ত ভাত খাই নাই, বিকাল পর্যন্ত, বিকাল থেকে ধরে।
ক্যামেরাম্যান তো নেশা করে এসেছে, এমনটা হবেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেশা করে যাই এরকম হয়ে আমরা সবাই এখানে নেশা করছি কমপ্লিট, বাসি খাইছে, পানি খাইছে, সবাই সমস্যা।
এটা বল অথেন্টিক আমি ম্যানেজ বটাল ম্যানেজ।
আমি বলি আমার প্রথম কথা হলো যে আমি দুপুর ধরে খাই নাই, কিছু খাই নাই। আমার মতন একটা আছে না six hundred pound heavyweight champion champion একটা প্লেয়ারের জন্য আছে না, মানে খানাটা আছে না দুই কেজি করে ভাত লাগে।
আমি যে বিশেষজ্ঞ সাইডে বই আছি, বিরাট ভাব সামনে এটা দেখাই,
আমি ওখানে খানাটা ছেড়ে দিয়ে এখানে আসছি, মনে হচ্ছে দশ প্লেট হাঁস পাবো, এখানে দুই প্লেট অফার করতেছে আমারে, দুই প্লেট অফার করতেছে আমার কি মানে আমি আছে না এটা নিয়ে রিয়েলি ডিসঅ্যাপয়েন্টেড।
বিরাট ভাব সামনে আছি, আমার ইন্টারভিউ পরে হবে আর কি, ঠিক আছে, সমস্যা নেই।
আমি এক্সপেকটেশন দশ প্লেট।
তুই যে ইংলিশ সুদাচ্ছে ভাই, এই যে ইংলিশ সুদাচ্ছে মিজাজ কিন্তু গরম হচ্ছে, খাইতেছে আস ইংলিশ সুদায়, শালা মনে চাইনিজ হোটেলে খাইতেছে।
আমি এখন আমি আমেরিকা আছি এখন, আমি আমেরিকা আছি এখন বর্তমানে, আমি আমেরিকা আছি বর্তমানে।
আচ্ছা তুই ক, আমি বিশেষজ্ঞ পরে বলবো আর কি।
কাল
হ্যাঁ টাটা।
ব্যাটারি কিন্তু ল দিয়ে লাগছে।
আমি আমি প্রথমে মুক্তমঞ্চে যাইতে চাইছিলাম, আমি বাসি খাইতে চাইছিলাম, কিন্তু দাদু আমারে কইছে হাঁস খা, আগে হাঁস খা।
হাঁস খা, তারে তারে কইছি তুই বাসি সুতাবি, তুই এই যে পাটা পকটা সুতা, তুই বাসি খাবি না, তুই খাবি হারমোনিয়াম।
হাঁস খেলে বাসি ভালো বাজবে।
হ্যাঁ আবার বল, তোর কথা শেষ হবে কেন বল?
আমি যদি এখন আমি হাঁস আমি যদি হাঁস না খেয়ে আমি এখন মুক্তমঞ্চে যাইতাম, ওখানে আমি মহাকাশে ফ্রিতে ঘুরে আইতাম।
কেন হকালালি অথেন্টিক কথা হবে।
স্পেস এক্সের সাথে আমার একটা
প্রচুর শীত তো শালা, উঠাকে দাউন দেবো না বাবা, প্রচুর শীত, মহাকাশ সুতাইস না, বাংলাদেশে থাক।
না, আমি গেছি দাদু,
তোর ভাই কথা ক, কথা শেষ করিস না।
সাবমেরিন দিয়ে সাবমেরিন দিয়ে গেলে শীত লাগে না তো,
আরে শীতের বেটা, ওর মেরিনও শীত
let
submarine দিয়ে গেলে শীত লাগে না।
লাগে।
me finish let me finish আমি আমি
বন্ধ করছে, বন্ধ করছে।
ইংলিশ চলবো না বাবা, তোরে কইছে না ইংলিশ বলাই যাবে না, একদম বাংলা কথা বলতে হবে।
আচ্ছা ওকে বলে গেছে, আমাকে বলিতে দাও, দয়া করে আমাকে বলিতে দাও, এ আমাকে বলিতে দাও ক্যামেরা।
আচ্ছা, বড় অন্ধকার লাগে, বড় অন্ধকার লাগে, পিছন দিয়ে, পিছন দিয়ে।
শোনো শোনো, আমি বলি, আমি স্পেস এক্সের ইলন মাস্কের সাথে আমি হ্যাঁ একটা একটা কন্ট্রাক্ট
হ্যাঁ, শেক্সপিয়রের সাথে উনার না দৈহিক সম্পর্ক ছিল, বুঝছেন? শালা উল্টা পাল্টা কথা বলেই দেখা করিস।
সে কি, সে কি, তারা কি এটা কি সমকামিতায় চলে যাচ্ছে?
আরে শেক্সপিয়রের সাথে ওনার দৈহিক মিলন হয়েছে, দৈহিক মিলন হয়েছে, তারপরে ওর নামে তো রোমিও জুলিয়েট বই হইলো না, ওই শালা রোমিও ছিল, এখন আবার ফাইন ভক্তা শুনাইছে নে।
শেক্সপিয়ার না এক্সপিয়ার? শেক্সপিয়ার। হ্যাঁ হ্যাঁ।
দাদু
শালা এনে হাঁস খাইতেছে, বিল কি ছাপার পিঠা করে শালা একশো বার দেবো।
নেশা
আচ্ছা তার কথা শেষ হয়নি, বল।
আমি আমি বলার সুযোগ আমি আমি বলতে পারি নাই, দাদু একটু বেশি অন্য জগতে আছে তাই আমি বলি।
আমি তোমার বিশেষজ্ঞ মানুষ দাদু, পরে বলবো। হ্যাঁ
আমি কিন্তু সুস্থ সবল আছি, মাথা দিয়ে হিডি করে এসেছি, কিন্তু আমি সুস্থ আছি। আমার কথা হলো আমি ইলন মাস্কের সাথে যে কন্ট্রাক্টটা আছে না বাতিল করলাম দাদুর জন্য।
এই সুদ না আবার ইলিয়ন মাছ সুদাচ্ছে, ইলিয়ন মুখোশ কবি, সে ইংলিশ সুদাস কেন?
আচ্ছা মাস না দাদু, ক্ষমা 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 ক্ষমা।
মুখোশ কবি, এখানে কোনো ইংলিশ বলা যাবে না। শালা টিস্যু বলবি কেন এখানে? এটা বলবি কি গো টিস্যুর ইংলিশ বাংলা কি আমিও জানি না।
কাপড় কাপড়।
এটা আমিও জানি না, দরকার নেই এটা, এটার কোনো দরকার নেই। তোর কথা শেষ কর বাবা।
কাগজ
এখানে কিন্তু টপিকস, আমাদের টক শো, আমাদের টক শো কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছে, আমরা
ইলন মুকেশ।
মেলা বড় হয়ে যাচ্ছে না শালা,
সংক্ষিপ্ত আকারে আমরা সংক্ষিপ্ত আকারে
ওকে আছে, ওকে
আমলিক করতে কইছি না তোরে।
শেষ করতে চাচ্ছি।
ক্ষমা ক্ষমা দাদু।
আইসা ক্ষমা।
আমি আমার মানে যাবতীয় যত কষ্ট কাজ, যত কাজ ছিল
আমাদের মেন টপিকসটা কিন্তু আমরা আবারও একটা ব্রেক নিয়ে আসতেছি, ব্রেকের পর পরে আমরা আবার কথা বলবো এই বিষয়ে। তো এখন চলে আসছি আমরা যে নেশা করে এসেছি তিনশো ফিট, এখন যাচ্ছি আবার আমার নয়ন ভাইয়ের কাছে, আমাদের নয়ন দাদুর কাছে।
আর দূরে থাকতে হবে, দূরে
দাদু কিছু বলেন আপনাদের যে এই টপিকসটা।
চেয়ারে বসেন। আমার তো মেলা টপিকস রয়েছে, আর
জি দাদু আপনি বলেন দাদু।
টপিক তো বলা যাবে না,
সমস্যা কি রয়েছে না দেখি তুই মনে করে দেখ।
আমার অনেক কথা রয়েছে।
আমি তো নেশা মেশা করি না, আপাতত ছাইরা দিছি, এই সময় একটু আগে করলাম আর কি, ছাইরা দিছি দুই চার পাঁচ প্যাক মারছিলাম। শালায় আমার সাতশো টাকা গেল রে,
সাতশো পঞ্চাশ
দাদু আপনি আমাকে নিয়ে গেলেন না।
সাতশো পঞ্চাশ টাকা শালার বকশিস দিলাম, পঞ্চাশ আটশো টাকা বিড়ি মিড়ি মিলে মনে করেন যে এক হাজার টাকা শেষ। আর পরে দিয়ে দুই মাল খুরের লগে দেখা তক্তা ভাই পাঁচশো টাকা জোগাইতে হইবে। তার মধ্যে ডিসিশন হয়েছে কি কোথায় যাবো, তিনশো ফিট না মদ খেয়ে তিনশো ফিট আমার কাছে সামান্য মনে হচ্ছে, আমি বলছি ছয়শো ফিটে যাবো। ছয়শো ফিট মনে করে কিন্তু আসা এখানে ভাই বিলকি ছাপার পিঠা করে আইসা দেখি দ্রুতের
দুধের গতিতে ইন্টারনেট।
দুধের গতিতে ইন্টারনেট,
গতিতে দ্রুত গতিতে ইন্টারনেট সংযোগ দেয়, শালা অনেক ইন্টারনেট চলে, ফিডার চলে, আশটা কই গেল?
ইন্টারনেট পাচ্ছি না।
আমি তো না আসে খুঁজে পাচ্ছি না।
আমাদের দুধের গতিতে হাঁস লাগবে, ইন্টারনেট দিয়ে কি করবো?
হ্যাঁ এই শালা এই পক্তা ভাই মাঝে আমার ছয়শো ফিট করে তিনশো ফিট আন্না বললো, এটার উত্তরটা কে দিবে? আবার মাঝে মাঝে ইংলিশ শুধায়, এই টিস্যুর বাংলা কি কত?
আপনি আমাকে উত্তর দেন। আপনি টিস্যুর বাংলা,
হ্যাঁ টিস্যুর বাংলা আমিও জানি না, টিস্যু টিস্যুই হইতে পারে কি?
টিস্যু টিস্যু টিস্যুর বাংলা
এই আপনি কি কন?
আমি এটাই কই, আমি এটাই টিস্যু টিস্যু
টিস্যু টিস্যুই, কারণ বাপ মা থেকে টিস্যুই নাই, সবসময় টিস্যুই। এটা এটার কোনো
বাংলা
এটা দিয়ে মুখও পুষে পুটকিও পুষে,
এটার কোনো বাংলা মাঝে মাঝে বাংলা শোনার টাইমও নাই, ইংলিশ শুধিও না বাংলা শুধি না, ম্যানেজ মটাল।
ম্যানেজ না, মানুষ মাত্রই ভুল, ম্যানেজ না, মেন টপিকটাই হচ্ছে আমরা এখানে নেশা করেছি তিনশো ফিট।
মেন টপিক হচ্ছে ম্যারেজ মডেল।
নেশা করে এসেছি এখন হাঁস খাইতে শালা।
না না, মেইন টপিক তুমি ভুলা গেছো মিয়া।
নেশা করে এসেছি ভুল হবে।
এই যে বিলকি ছাপায় এক সময় কি বিরাট এ বেটার কি ভিখারি মনে করছো? হাঁস বেশি দেখে বেটার কিন্তু না না শালা ফক্তা ফাইম না, শালা ইংলিশ রান্ডি বলবে, আর বাংলা কি বল?
রান্ডি ছিল, রান্ডি। না, ওইটা বাংলা বলা যাবে না দাদা।
শালা বাংলা বলতেই বলতে
না না না, বাংলা বললে এখন ইংলিশ বাংলা
তাহলে টিস্যুর বাংলা কি বলো?
টিস্যুর বাংলা কি তুই মা বাপ থেকে শুনে।
বলা যাবে না।
এ ভাই ফোনটা বন্ধ কর, মা দিছে।
কল দিছে, কল।